বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে পবিত্র মাহে রমজান উপলক্ষে হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছে। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রের এই উদ্যোগকে আমি স্বাগতম জানাই। পবিত্র মাহে রমজানের এই মহিমান্বিত সময়ে জাতীয়তাবাদী ছাত্রদল পূর্বের ন্যায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইসলামী মূল্যবোধ, জনাব তারেক রহমান সাহেবের ইসলামী মূল্যবোধকে ধারণ করে রমজানের এই ভাবগাম্ভীর্যপূর্ণ সময়টাতে পবিত্র কোরআন শরীফের প্রতি সম্মান জানিয়ে এবং কোরআনকে ধারণ করার নিমিত্তে এই ছাত্রদলের এই উদ্যোগকে আমি অবশ্যই সাধুবাদ জানাই এবং এটা একটি ভূয়সী প্রশংসার দাবিদার। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ছাত্রলীগ সারা বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। ছাত্রলীগের অত্যাচারে এদেশে কোনো জাতীয়তাবাদী ছাত্রদল তো দূরের কথা, বাংলাদেশের কোনো ছাত্র সংগঠন তারা তাদের সঠিক কার্যক্রম পরিচালনা করতে পারেনি। বিশেষ করে ধর্মীয় উৎসবগুলো, ধর্মীয় কর্মকাণ্ডগুলোর উপরে সবসময় আলাদাভাবে নজরদারিতে রাখত সেই ছাত্রলীগ। কিন্তু আজকের বাংলাদেশ থেকে আওয়ামী লীগ হারিয়ে গিয়েছে, ছাত্রলীগ হারিয়ে গিয়েছে, ওদের সকল ষড়যন্ত্র আজকের ধূলিসাৎ হয়ে গিয়েছে। মুক্ত বাংলাদেশে আজ ছাত্রদল তারা একটি কোরআনের প্রতিযোগিতার আয়োজন করছে, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার। ছাত্রদলের এই উদ্যোগ অবশ্যই আমি বিশ্বাস করি, যেমনিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী মূল্যবোধে বিশ্বাসী, পাশাপাশি ধর্মীয় মূল্যবোধ, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী নামেও পরিচিত জাতীয়তাবাদী দল, আজকের সেটারই প্রমাণ রেখেছে ছাত্রদল, যে ছাত্রদল এই জাতীয়তাবাদী মূল্যবোধের পাশাপাশি ধর্মীয় ইসলামী মূল্যবোধে উজ্জীবিত হয়ে এ ধরনের আয়োজন করেছেন। এই আয়োজনগুলোই জনগণ প্রত্যাশা করে। জনগণ সন্ত্রাস, অন্য ধরনের কোনো ধরনের রাজনীতি যেটা সমাজে কোনোভাবে মানুষ অ্যাকসেপ্ট করতে চায় না, ক্যাম্পাসগুলোতে নৈরাজ্যের পরিবর্তে একটি শান্ত শৃঙ্খলাবদ্ধ সুন্দর পরিবেশের শিক্ষাঙ্গন যেমন চায়, আমি বিশ্বাস করি জাতীয়তাবাদী ছাত্রদল সেই পথে আগাচ্ছে এবং তাদের এই উদ্যোগটা সেই পথে যেতে আরও বেগবান হবে। আজকে রমজান মাস, এই রমজানের মধ্যে আমরা কি করতে পারি? আমরা ছাত্রদের হৃদয়ে ঢোকার জন্য, বিশেষ করে ধর্মীয় মূল্যবোধকে সমস্ত বাংলাদেশের তন্দ্রে তন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য আমরা এ ধরনের কোরআন প্রতিযোগিতা, হামনাত প্রতিযোগিতার আয়োজন করা, এটা অত্যন্ত প্রশংসনীয় কাজ। এই আয়োজনের মধ্য দিয়ে এই দলকে পৌঁছে দিতে হবে বিভিন্ন জায়গায়। ছাত্রদল নিশ্চয়ই ছাত্রলীগ নয়, যে কারণে ছাত্রলীগ যেই কাজগুলোকে বন্ধ করেছে, ছাত্রদল সেই কাজগুলোকে চালু করেছে। আমি এও দেখেছি ছাত্রদলের কোনো একটি কোরআনিক প্রোগ্রামে সেখানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি তিনি গিয়ে উপস্থিত হয়ে বক্তব্য পর্যন্ত রেখেছেন। এই যে সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশ, এই যে একে অপরকে সম্মান জানানো, ধর্মীয় কাজগুলোতে একজন আরেকজনকে সাপোর্ট দেয়া, এটা অত্যন্ত ভালো কাজ। এটাই হচ্ছে মূলত আমাদের চরিত্রের মধ্যে সর্ব অবস্থায় প্রতিষ্ঠিত করা উচিত। বাংলাদেশের রাজনীতিকে সুন্দরভাবে যদি পরিচালনা করতে হয়, হিংসা বিদ্বেষ মুক্ত একটি সুন্দরতম রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হয়, তাহলে আমাদের মধ্যে সকলের মধ্যে বিভাজন ভুলে গিয়ে একটি ঐক্যের প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। ধর্মীয় বিষয় নিয়ে কোনো কাদা ছোড়াছুড়ির জায়গা নেই। যে ইফতার বিতরণ করবে আমরা তাকেও ধন্যবাদ জানাবো, যে কোরআন বিতরণ করবে আমরা তাকেও ধন্যবাদ জানাবো, যে কোরআনের প্রতিযোগিতা করবে আমরা তাকেও ধন্যবাদ জানাবো। ছাত্রদলের এবছরের বেশ কিছু জায়গায় আমি দেখেছি যে তারা তাদের সেই আয়োজন করতে গিয়ে পবিত্র কোরআনের শুধুমাত্র প্রতিযোগিতাই নয়, বিভিন্ন জায়গায় ইফতার কার্যক্রম পরিচালনা করছে। এটা অবশ্যই ভালো দিক। আমাদেরকে সমাজের সকল সমালোচনা মুড়ে দিয়ে ভালো কাজের পথে এগিয়ে যেতে হবে। বর্তমান প্রজন্ম ভালো কাজগুলোই দেখে বাছ বিচার করতে চায়। এই দেশের মানুষ এখন চায় শান্তিতে থাকতে। এদেশের মানুষ চায় আপনার কাজ যেটা, সেই কাজটা কতটুকু সমাজের কাছে গ্রহণযোগ্য, সেরকম কাজ আপনি উপস্থাপন করতে পারেন কিনা সেটা দেখতে চায়। রমজান মাসে আপনি চুপ করে বসে থাকতেন, কিন্তু আপনার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি থাকতো না, আপনি ভালো কিছু উপহার দিতে পারতেন না, জনগণের কাছে আপনার এই সংগঠনের কোনো মূল্য থাকতো না। আমি সে কারণে বলছি, এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, তার একটি আদর্শ ছিল, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদের পাশাপাশি ধর্মীয় ইসলামী মূল্যবোধ। এই মূল্যবোধটাকে জাগ্রত করে বাঁচিয়ে রাখতে হলে খালেদা জিয়ার মতো করে আপনাদেরকেও এগিয়ে যেতে হবে। দল আমাদের ভিন্ন থাকতে পারে, মত আমাদের ভিন্ন থাকতে পারে, আদর্শ আমাদের ভিন্ন থাকতে পারে, কিন্তু যখনই কোনো ধর্মীয় বিষয় সামনে আসবে, আমরা সেটাকে যে যত বেশি উপরে তুলে রাখতে পারবো, তত বেশি আরো সম্মানিত আমরা হতে পারবো। এটাই হচ্ছে আমার আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। আমি ছাত্রদলের এই আয়োজনকে অবশ্যই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আগামী দিনেও ছাত্রদল এ ধরনের সুন্দর সুন্দর আয়োজন করে ছাত্র জনতার হৃদয়ে স্থান অর্জন করবে, ক্যাম্পাসগুলোকে নৈরাজ্যমুক্ত একটি সুন্দর ক্যাম্পাস উপহার দিবে, শিক্ষাঙ্গনগুলোতে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত একটি শিক্ষাঙ্গন উপহার দিতে তারা বলিষ্ঠ ভূমিকা পালন করবে। জুলাই বিপ্লবের চেতনায় উজ্জীবিত হয়ে সারা বাংলাদেশের মানুষ যেভাবে একটি আগামীর রাষ্ট্র ব্যবস্থা চায়, সেরকম একটি রাষ্ট্র ব্যবস্থা উপহার দিতে জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিকা পালন করবে। এ বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান কারো একার দাবি করা কোনো স্বাধীনতা নয়। এ 24-এর গণ অভ্যুত্থান অর্জনের জন্য বাংলাদেশের আমরা দেখেছি সকল দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করেছে, সংগ্রামে অংশগ্রহণ করেছে। অতএব আমাদের ভয়ের কিছু নেই।
পথ সামনে, এই কঠিন পথকে অতিক্রম করার জন্য ইন্টেলেকচুয়াল পদ্ধতিতে বুদ্ধিভিত্তিক সকল কার্যক্রমে আপনাকে এগিয়ে যেতে হবে। যদি সেটা করতে পারেন, আপনার মতের ভিন্ন মানুষটাও আপনাকে দেখবেন সম্মানে ভূষিত করবে। সেটাই হচ্ছে জাতির প্রত্যাশা। প্রিয় দেশবাসীকে অনুরোধ করব, জাতীয়তাবাদী ছাত্রদলের এই সুন্দর উদ্যোগের পাশে আপনারাও অংশগ্রহণ করুন যখন যেখানে সুযোগ পাবেন। আমি এও শুনেছি যে এটার ক্লোজিং সেরেমনিটা হয়তো 18 তারিখের দিকে বা 25 রমজানের কাছাকাছি যে কোনো সময় হতে পারে। যখনই অনুষ্ঠিত হবে তখন সেখান থেকে আমরা বাছাইকৃত কিছু হাফেজদেরকে পাবো, কারীদেরকে পাবো। আমি অগ্রিম তাদের প্রতি শুভকামনা রাখছি। আমি বিশ্বাস করি তারা একদিন বিশ্বের কাছে বাংলাদেশের পতাকা উজ্জীবিত করবে, যেমনিভাবে বাংলাদেশের বহু হাফেজরা বিশ্বের দরবারে গিয়ে সম্মানিত হয়েছে এবং বাংলাদেশকেও সম্মানিত করেছে। আমি ছাত্রদলের এই আয়োজনের রমজানব্যাপী এই কার্যক্রমে সবাইকে সহযোগিতার যেমন আহ্বান জানাই, পাশাপাশি আমি ছাত্রদলকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে ঈদ, কোরবানি, ধর্মীয় বিভিন্ন উৎসব, শবে বরাত, যা কিছু আছে বাংলাদেশের, এই সকল ধর্মীয় সংস্কৃতিকে লালন করার জন্য আপনারা সউদ্যোগী ভূমিকা পালন করবেন। এবং এই উদ্যোগগুলোতে কেউ কারো সাথে প্রতিযোগিতা চলবে, কিন্তু কোনো হিংসা নয়, বিদ্বেষ নয়, কারো সাথে কারো প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া নয়, বরং আমি আমার কাজ দেখিয়ে কাজের মাধ্যমে জাতির কাছে শ্রেষ্ঠ সন্তান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করব এবং সগৌরবে নিজেও এই পৃথিবীতে বেঁচে থাকব। আমার বিশ্বাস, কোরআনের সাথে যারা চলেছে, কোরআনের যারা সম্মান করেছে, তারা কখনোই অপদস্থ হয়নি, অপমানিত হয়নি, বরং কোরআন মানুষকে সম্মানিত করেছে। জাতীয়তাবাদী ছাত্রদল কোরআনের এই আয়োজন করে আমার বিশ্বাস ছাত্রদলের সম্মান আরও শত হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। এই অবস্থান অব্যাহত থাকুক, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।